নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকের বিশেষ নিবেদন সমকামী। গল্পটি কঠোরভাবে প্রাপ্ত বয়স্ক শ্রোতাদের জন্য। মেহগিনি গাছের পুরনো পাতাগুলো ঝরে পড়েছে কিছুদিন আগে। পাতাবিহীন গাছগুলোকে দেখে মনে হলো যেন রাস্তার পাশে মন খারাপ করে দাঁড়িয়ে আছে। টাঙ্গাইল কেন্দ্রীয় গোরস্থানের ভেতরে বিকেলবেলা মগরিবের নামাজের ঠিক আগের মুহূর্ত। মেহগিনি গাছের সর্বশেষ পাতাটি আমার গায়ের উপর এসে পড়ল। মনে হচ্ছিল পাতাটি আমাকে স্মরণ করিয়ে দিচ্ছে শেষ বিদায়ের কথা। এমন করেই খসে পড়বে একদিন জীবন আকাশের ঝলমলে তারকা। শীতের শেষে বসন্তের আগমন টের পাচ্ছিলাম। আনমনে হাঁটছিলাম একা একা। প্রায় হাঁটাহাঁটি করে এখানে পেছন থেকে সালামের আওয়াজ পেলাম। ঘুরে দাঁড়িয়ে দেখি দাড়ি চুল সাদা এক বৃদ্ধ বাঁধানো একটি কবরের উপরে বসে আছে। সেই দিয়েছে সালাম। সালামের জবাব দিলাম। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে বসতে বলে কুশলাদি জিজ্ঞেস করল, কেমন আছো দাদু? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আল্লাহ খুব ভালো রাখছেন। তা তোমার নাম কি দাদু, কি করো? আমি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ি, নাম হাবিবুর রহমান। আপনি কোথায় থাকেন? মাঝে মাঝে আপনাকে এখানে বসে থাকতে দেখি। আমি পূর্ব আদালত পাড়া মোড়ে থাকি, ওখানেই আমার বাসা। আর এটা আমার স্ত্রীর কবর, বাসায় কেউ নেই, ছেলে মেয়ে থাকে আমেরিকা। এই বৃদ্ধ বয়সে আমি একা, কি আর করব বলো? বসে বসে কথা বলি স্ত্রীর সাথে, ও আমার কাছে এখনো জীবিত। বৃদ্ধ লোকটার মুখে স্ত্রীর প্রতি এমন ভালোবাসার কথা শুনে মনটা যেন কেমন নড়ে উঠল। আপনি আপনার স্ত্রীকে অনেক ভালোবাসতেন, তাই না? বৃদ্ধ লোকটা আর কোনো কথা বলতে পারল না। চোখের চশমাটা খুলে মনের অজান্তে গড়িয়ে পড়া জল লোকানো দৃশ্য আমি স্পষ্ট দেখতে পেলাম। আমি আর কথা বাড়ালাম না। লোকটার দাড়ি চুল সাদা হলেও গায়ে গতরে বয়সের ছাপ খুবই কম, বেশ শক্ত সামর্থ্য। গায়ে গ্রামীণ চেকের ফতোয়া আর পরনে সাদা পাজামা স্টাইলের প্যান্ট, হাতে পাকা বাঁশের শক্ত লাঠি।
কিছুক্ষণ কথাবার্তা বলার পর বেশ সখ্যতা গড়ে উঠল বৃদ্ধ লোকটার সাথে। আমাকে দাদু বলেই সম্বোধন করে কথাগুলো বলছিল। ততক্ষণে মিনার থেকে মগরিবের আজান ভেসে আসছে। চলো দাদু, নামাজ পড়ি। তুমি নামাজ পড়ো তো? জি দাদু, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। মাশাআল্লাহ। নামাজের জন্য অজু করছিলাম। ট্যাপের পানিতে অজুটা সেরে উঠতে উঠতে ততক্ষণে প্রথম রাকাতের সূরা ফাতেহা শেষ। জায়গা হলো মসজিদের বারান্দায়। বৃদ্ধ লোকটির অজু ছিল বিধায় মসজিদের ভেতরে জায়গা পেয়েছিল। নামাজ শেষে আমি মসজিদের মাঠে অপেক্ষা করছিলাম সদ্য পরিচিত হওয়া দাদুর জন্য। কিছুক্ষণ পর দাদু বেরিয়ে আসলো মসজিদ থেকে। চলো দাদু, আমার বাসায় যাই, কেউ নেই বাসায়, তুমি গেলে গল্প করা যাবে তোমার সাথে। আজ না দাদু, আরেকদিন যাব। তোমার কি ফোন আছে? অবসরে যদি তোমাকে কল দিই তোমার কি সমস্যা হবে? জি ফোন আছে, সমস্যা হবে কেন? আপনি ইচ্ছা হলে ফোন দিয়েন। আমার ফোন নাম্বারটা নিয়ে একটা মিসড কল দিল। বলল, এটা আমার নাম্বার, সেভ করে রাখো। আমিও সেভ করে নিলাম দাদু নামে। আমার নিজের দাদা দাদি নেই। আমি যখন এসএসসি টেস্ট পরীক্ষা দিই তখন আমার দাদি গত হয়েছেন। দাদি মারা যাবার পনেরো দিন পর দাদাও পৃথিবীর মায়া ত্যাগ করেছে। আমার দাদার অবস্থা বেশি শোচনীয় ছিল। সকলের ধারণা ছিল দাদাই আগে মারা যাবেন। খাদ্যনালী ছিদ্র হয়ে গিয়েছিল, কোনো কিছুই খেতে পারত না, যা খেতেও বমি হতো। কুমুদিনী মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করে চিকিৎসাধীন অবস্থায় অবশেষে চলেই গেলেন। দাদিকে হাসপাতালে নেওয়ার সুযোগও দেয়নি মৃত্যুদূত। নামাজ শেষে মেসে ফিরছিলাম। প্যান্টের ডান পকেটে থাকা ফিচার ফোন বেজে উঠল। বের করে দেখি সেই দাদুর ফোন। রিসিভ করলাম। হ্যালো দাদু, বাসায় চলে এসেছি আমি। ও আচ্ছা, আমি তো যাইনি এখনো। ঠিক আছে, বাসায় যাও, পরে কথা হবে। কথাটা বলেই লাইন কেটে দিল। লোকটির এমন আন্তরিকতা দেখে আমার নিজের দাদার কথা মনে পড়ে গেল। আমার দাদা আমাকে কত আদর করতেন। দাদি তো চোখের আড়ালই করতে চাইতেন না। এমন একজন বৃদ্ধ মানুষকে একটু সঙ্গ দিতে পারলে মন্দ কি? রাতে আরো দুইবার ফোন দিল। খেয়েছে কিনা তারও খবর নিল। আমি বেশ সমীহ করেই তার সাথে কথা বলতাম। আমিও দাদু ডাকতাম বৃদ্ধ লোকটাকে। মনে মনে নিজের পরলোকগত দাদার ছবি তার মধ্যে আবিষ্কার করার চেষ্টা করলাম।
ঘটনাটা দু হাজার এগারো সালের। তখন কেবল অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছি। অভ্যাস মতো সেদিনও হাঁটছিলাম গোরস্থানের পথ ধরে। সেই আগের জায়গাতেই বৃদ্ধ লোকটাকে আবিষ্কার করলাম। আগের মতোই পরিপাটি পোশাকে বসেছিল। আজকে আমি আগে সালাম দিয়ে হাত বাড়িয়ে দিলাম। সালামের জবাব দিতে দিতে আমার সাথে তার কুশলাদির পর্বও শেষ হল। তখনও আমার হাত ছাড়ছিল না সে। ডান হাতে ধরা অবস্থায় কথা বলছিল নতুন পরিচিত দাদু। দাদু, তোমার হাত এত নরম কেন মেয়েদের মতো? কি যে বলেন দাদু, আমি তো তেমন কোনো কাজ করি না, তাই হয়তো এমন। আমি হেসেই জবাব দিলাম। আসলেই আমার হাত অন্য সবার মতো অত শক্ত নয়, একটু নরমই, কিন্তু এমনভাবে কেউ হাত ধরে রাখেনি কোনোদিন। তোমার ঠোঁটে কি লিপস্টিক দাও নাকি দাদু? না না, আমার ঠোঁট এমনিতেই লাল। আর এখন তো সন্ধ্যার দিকে হালকা ঠান্ডা বাতাস, তাই ভ্যাসলিন দিয়েছি। সত্যি কথা বলতে তার এমন প্রশ্নে আমি মোটেও অবাক হইনি, কারণ আমার ঠোঁট নিয়ে এমন উক্তি অনেকেই করেছেন। কথার টপিক পাল্টানোর জন্য আমি নিজেই বললাম, দাদু চলেন উঠি, আবার আজান দিয়ে দেবে। বলতে বলতেই মাগরিবের আজান হয়ে গেল। দুজনেই উঠে দাঁড়ালাম নামাজের উদ্দেশ্যে। তখনও আমার হাত ছাড়ছিল না সে। আসো দাদু, কোলাকুলি করি, কোলাকুলি করলে মহব্বত বাড়ে। কথাটা বলেই আমাকে জড়িয়ে ধরল। এমন শক্ত করে ধরল যে আমার কষ্ট হচ্ছিল। আরেকটু জোরে ধরলে হয়তো দম বন্ধ হয়ে যেত। ছ ফুট দু ইঞ্চির লোকটার গায়ে এখনও যে জোরের কমতি নেই তা ভালোভাবেই টের পেলাম। তখনও তার কুমতলব আমি টের পাইনি। সত্যি কথা বলতে বউ মরা একজন বৃদ্ধ লোকের এমন কুমতলব থাকতে পারে তা কেই বা বুঝবে। নামাজ শেষে আমি সেদিন আর লোকটার জন্য অপেক্ষা করলাম না। টিউশনই ছিল, তাড়াতাড়ি সেখানেই চলে গেলাম। কিছুক্ষণ পরে ফোন দিল। ফোনটা নামাজের সময় সাইলেন্ট ছিল বিধায় টের পাইনি। টিউশনি শেষ করে ফোনটা হাতে নিয়ে দেখি বারোটা মিসড কল। এতবার ফোন দিয়েছে দেখে আমি নিজেই ফোন ব্যাক করলাম। ফোন ধরেই একটু অভিমানের সুরে কথা বলল। আমি বললাম, সরি দাদু, আমার আসলে টিউশনি ছিল তাই তাড়াতাড়ি চলে এসেছি। আমি একদিন সময় করে বাসায় গিয়ে আপনার সাথে গল্প করব।
আচ্ছা ঠিক আছে, এই বলে ফোন রেখে দিল। আমার খুব খারাপ লাগছিল। আমার কারণে একটা লোক কষ্ট পাবে, এটা কিছুতেই ভালো লাগছিল না। লৌহজং নদীর উপর তখন বাঁশের সাঁকো, সেই বাঁশের সাঁকো দিয়েই নদী পার হচ্ছিলাম। টাঙ্গাইল শহরের পাশ দিয়ে বয়ে চলা এক সময়কার খরস্রোতা লৌহজং নদীর গল্প শুনেছি দাদার কাছে। এ নদীপথ দিয়েই নাকি টাঙ্গাইলের বিখ্যাত পোড়োবাড়ির চমচম চলে যেত ঢাকাসহ সারা দেশে। সেই নদী এখন মরা খালের চাইতেও সরু। নদীতে নেই কোনো স্রোত। কচুরিপানাগুলো নদীকে তাদের নিরাপদ আশ্রয় করে নিয়েছে। পরের দিন আসর নামাজ পড়েই গোরস্থানের পথ ধরে হাঁটতে লাগলাম। পশ্চিম আকাশে রোদের তীব্রতা তখনও আছে। গোরস্থানের সেই স্থানটাতে বৃদ্ধ লোকটাকে দেখতে পাচ্ছি না। বুকের ভেতর কেমন যেন করে উঠল। দাদুর কি কিছু হলো তাহলে? কোনো অসুখ করলো নাকি আবার? ফোন দিতে চাইলাম, আবার কি মনে করে যেন ফোন দিলাম না। সূর্যের বিদায় নেওয়ার সাথে সাথে পাখিরাও দল বেঁধে নীড়ে ফিরছে। সকাল হলে আবার সূর্য ফিরে আসবে নতুন তেজ নিয়ে পৃথিবীর বুকে। এই যে গোরস্থানের ঘুমন্ত মানুষগুলো, তারা কি ফিরবে কখনো? না ফেরার দেশে আমাদেরও তো একদিন চলে যেতে হবে। সে দিনটা কারোর খুব কাছে, কারো বা দূরে। কিন্তু পারের কড়ি কি নিয়েছি আমরা? জীবনবোধের এই ভাবনা কজনই বা ভাবে? ভাবনায় ছেদ পড়ল মুয়াজ্জিনের আল্লাহ আকবার ধ্বনিতে। আরেকটা সন্ধ্যা নামাজের সুযোগ পেয়ে শুকরিয়া আদায় করলাম। আজকে মসজিদের একেবারে সামনের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়লাম। নামাজ শেষে ফোন দিলাম দাদুকে। দাদু, কোথায় আপনি? অসুস্থ নাকি? আজকে আসেননি কেন? হ্যাঁ দাদু, একটু অসুস্থ। আমি তাহলে আসতেছি, বলে ফোনটা পকেটে রেখে বৃদ্ধ লোকটার বলে দেয়া ঠিকানা মোতাবেক বাসার নিচে গিয়ে হাজির হলাম। আর এমনিতেও টাঙ্গাইলের সব অলিগলি আমার চেনা হয়ে গেছে। ইন্টারমিডিয়েটের দু বছর কাটিয়েছি টাঙ্গাইলে। বাসার নিচে গিয়ে ফোন দিলাম। আমার ফোন পেয়ে দোতলা থেকে আমাকে এগিয়ে নিতে আসলো বৃদ্ধ লোকটা। তাকে দেখে মনে হলো না সে অসুস্থ, প্রতিদিনকার মতোই মনে হলো। গায়ে আমার ফুল হাতার শার্ট, হাতা কোচানো, বরাবর যেমন পরি আর কি। সাইকেল চালিয়ে এসেছি। সাইকেলটা নিচে সিঁড়ির সাথে তালা লাগিয়ে উপরে উঠলাম বৃদ্ধ লোকটার পিছু পিছু। দরজার পাশে দাঁড়িয়ে থাকা মাঝবয়সী একটা লোক দরজা খুলে দিল। সাইকেল চালিয়ে আসতে গিয়ে ঘেমে গেছি অনেকটাই। রুমে প্রবেশের সাথে সাথে দরজা লাগিয়ে দিল বৃদ্ধ লোকটি।
দরজা লাগিয়েই আমার শার্টের বোতাম খুলতে লাগল। একটা খোলার পর আমি বললাম, দাদু আমার তো গরম লাগছে না। তারপরও জোর করে দুটো বোতাম খুলল। জামার ভেতরে হাত ঢুকিয়ে শরীরের যেখানটায় চর্বি জমা হয় সেখানটায় বেশ জোরেই চাপ দিল। আমি ব্যাপারটা তখনও আঁচ করতে পারিনি। একবার চাপ দিয়ে হাতটা বের করে আনল। আমাকে টেনে সামনে নিয়ে বুকের সাথে বুক মেলালো সেই আগের মতো। দুই হাতের বাহু চেপে ধরে দুই গালে সজোরে চুমু খেল। ভাব দেখে মনে হলো কামড় বসিয়ে দিচ্ছে। বৃদ্ধ লোকটার মোচের খোঁচায় আমার গাল ছিদ্র হবার উপক্রম। আমি বললাম, দাদু কি করছেন এগুলো, থামেন। লোকটা এবার থামল। টেবিলের উপর রাখা জগ থেকে গ্লাসে পানি ভরে খেতে গেল। এই ফাঁকে আমি চলে আসতে চাইলাম। দরজা খুলতে গিয়ে দেখি বাইরে থেকে লক করা। খুব ভয় লাগছিল তখন, লোকটা কি না কি করে। যে লোকটাকে আমি কয়েক মিনিট পূর্বেও দাদুর আসনে বসিয়েছিলাম, তার এমন কাণ্ড কারখানা দারুণভাবে আতঙ্কিত করল। দরজার কাছ থেকে ফিরে এসে ড্রয়িং রুমের টিভির সামনে বসলাম। স্টার স্পোর্টস চ্যানেল চলছিল টিভিতে। এক গ্লাস পানি আমার সামনে ধরে খেতে বলল। আমি খেতে অস্বীকার করলাম। একটু পর আমি যেখানটায় বসেছিলাম চেয়ার নিয়ে, সেখানে এসে দাঁড়ালো লোকটা। আমার সামনে এসেই আমার বাম হাতটা ধরে তার পায়জামার ফিতা ঢিলে করল। বৃদ্ধ লোকটি তখন তার চূড়ান্ত রূপ দেখালো। আমি আর বসে থাকতে পারলাম না। বসা থেকে এক লাফে উঠে দাঁড়ালাম। বললাম, আমি আজ যাই, আরেকদিন আসবো। এত অস্থির হচ্ছ কেন, যাবেই তো।
বৃদ্ধ লোকটি কথাটা শেষ করতে না করতেই বাইরে দাঁড়িয়ে থাকা লোকটি একশো টাকা মূল্যের তিনটি দলিলের ফাঁকা কাগজ এনে বৃদ্ধ লোকটার হাতে দিল। মৃদু হাসি দিয়ে বৃদ্ধ লোকটি বলতে লাগলো,
তুমি আমাকে মজা দিবা আর আমি তোমাকে মজা দিব। তুমি যেভাবে চাও সেভাবেই হবে। তোমাকে অনেক টাকা দিব। তোমাকে আমি বিয়ে করে আমেরিকা নিয়ে যাব। তোমাকে অনেক সুখে রাখবো। তুমি এখানে অনার্স করে কি করবে? তোমাকে আমেরিকা নিয়ে গিয়ে ভালো ইউনিভার্সিটিতে ভর্তি করিয়ে দেব।
কথাগুলো শেষ করেই ফাঁকা দলিল আমার সামনে এনে ধরল। বলল,
এখানে সাইন করো।
আমি বললাম,
ফাঁকা দলিলে সাইন করব না, আপনি লিখে রাখেন, আমি আরেকদিন এসে সাইন করব।
আমার নাম ঠিকানা আলাদা কাগজে লিখে দিয়ে আসলাম, তবে আমার নিজের নাম বাদে সবই ভুয়া লিখে দিলাম। নাম ঠিকানা লিখে রেখেই কোনো মতে বৃদ্ধের হাত থেকে রক্ষা পেয়েছিলাম সেদিন। নিচে নেমে সাইকেলটা বের করেই দ্রুত সেই বাসা ত্যাগ করলাম। তারপর থেকে কোনোদিনও গোরস্থানের ভিতরে ওই পথে যাইনি। ওই বাসা থেকে আসার পর আমাকে অনেকবার কল দিয়েছে, রিসিভ করিনি। একদিন দেখি বিশ্ববিদ্যালয়ের প্রথম গেটে দাঁড়ানো। সেদিন আমি বাসে ছিলাম, তাই আর দেখা হয়নি। মানুষকে বিশ্বাস করে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে ভাবিনি কখনো। এমন যদি হয় তাহলে মানুষ কেন আরেকজনকে বিশ্বাস করবে? এখানেই শেষ হলো আজকের গল্প সমকামী। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।